TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর ন্যাশনাল হাইওয়ে রোড বাজারে এসেছি। আজকে আমরা সবজি ব্যবসায়ীদের কথা বলবো, জানার চেষ্টা করবো ওনারা আলু, পেঁয়াজ এবং টমেটো কত দামে বিক্রি করছেন, কারণ শিলচরে আলু, পেঁয়াজ, টমেটোর দামে আগুন ঝরছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বুলাগঞ্জি আলু বিক্রেতা, এছাড়া ওনার দোকানে আপনারা খুব সুন্দর সুন্দর টমেটো দেখতে পাচ্ছেন। এই যে আলু কত বেচরা?
45 টাকা।
45 টাকা আলু বেচরা। আর ওই যে টমেটো?
টমেটো 60 টাকা বেচতে।
60 টাকা বেচরা। এই যে আলুর দাম যে 45 আর টমেটো 60 যে চলে, এই যে সবজির দামগুলা বাড়নে আপনার ব্যবসার কোনো প্রভাব পড়ছে নি?
হ্যাঁ। অনেক প্রভাব পড়ছে।
যারা আগে 2 কিলো আলু নিত, এরা এখন?
তারা এখন আধা কেজি, 1 কেজি আলু নেয়।
যারা আগে 1 কিলো টমেটো নিত?
তারা এখন 250 গ্রাম।
মানে জিনিসপত্র দাম বাড়নে আপনার ব্যবসা খুব প্রভাব পড়ছে।
20 টাকা। অনেক, অনেক, অনেক প্রভাব।
কারণ মানুষের বাজেটেও তো প্রভাব পড়ছে।
ওইটাই, ওইটাই, ওইটাই।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন উনিও টমেটো বিক্রি করছেন। দেখুন, টমেটো কত বেচরা?
60 টাকা।
60 টাকা কিলো বেচরা। এই যে দাদা, পাইকারি কত চলে এখন?
50।
50 টাকা চলে। আর ওই যে টমেটোর দাম 60 টাকা, অনেক কাস্টমার কিরকম আর?
না, কম।
কমি গেছে। যারা আগে 1 কিলো নিত তারা এখন কতখান নেয়?
250।
250, মানে দামটা বাড়নে বাজেটেও প্রভাব পড়ছে, আপনারা ব্যবসা বাণিজ্যে প্রভাব পড়ছে। আমরা আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে আমরা টমেটো দেখতে পাচ্ছি। ছোট ভাই, যে টমেটো কত বিক্রি করা?
টমেটো 60 টাকা কেজি।
60 টাকা বিক্রি করা। পাইকারি কত চলে এখন?
পাইকারি তো 40 টাকা চলে। 40, 40, 45।
40, 45 চলে, আপনি 60 টাকা বিক্রি করেন। আরেকজন দাদার দোকানে এসেছি, উনিও একজন টমেটো ব্যবসায়ী। দাদার দোকানে অনেক টমেটো দেখা যাচ্ছে। দাদা, এই যে টমেটো কত বেচরা?
টমেটো তো 60 টাকা বেচলাম।
60 টাকা কিলো বেচরা।
60 টাকা কিলো।
আচ্ছা দাদা, এই যে টমেটোর দাম যে 60 টাকা, কেউ 70 টাকাও বেচে, কেউ 80 টাকাও বেচে, আমরা দেখলাম। এই টমেটোর দামটা যে বাড়নে, যে আপনারা কাস্টমার কিরকম আর?
কাস্টমার তো মনে করেন, কাস্টমার যার ন কম পায়, তার কানো হয়।
মানে যে আগে 1 কিলো টমেটো নিত, কত খান নেয় এখন?
এখন 250 গ্রাম নেয়।
250 গ্রাম নেয়। মানে 250। দামটা বাড়নে বাজেটও পড়ছে গিয়া।
বাজেটও পড়ছে গিয়া।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা টমেটো দেখতে পাচ্ছেন, দেখুন।
উনি একজন টমেটো বিক্রেতা। দাদা, এই যে টমেটো কত চলে?
কত 60।
60 টাকা বেচরা।
হ্যাঁ।
তে ওই যে পাইকারি কত আনরা?
পাইকারি তো এখন পরে 45, 46, 47।
ওই যে 60 টাকা মানে কাস্টমারে কেমন নের মাল?
মাল তো আর কতক্ষণ নিব, পয়সা অনুযায়ী মাল লয়।
আগে যারা 1 কিলো নিত তারা এখন
এখন আধা কেজি, 50% কমে গেছে, পয়সা নাই।
মানে বাজেটও প্রভাব পড়ছে,
হ্যাঁ, বাজেটও প্রভাব পড়ে আছে, বারণ।
দাম বাড়নে, দাম কম থাকলে বেশি বেশি নিত আগে, 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো নিত, এখন আধা কিলো 250 নের।
হ্যাঁ, বেশি নেয়, বেশি খায়। হ্যাঁ, এরকম নেয় গিয়া। হ্যাঁ হ্যাঁ।
আমরা আরেকজন ছোটো ভাইয়ের দোকানে এসেছি, উনিও একজন টমেটো বিক্রেতা। আমরা ছোটো ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবি কত দামে টমেটো বিক্রি করছেন।
আমরা তো টমেটো বিক্রি করে দিতাম, আমরা কিনা পরে 60 থেকে 65 টাকা। আমরা পচাগুলা বাদ দিয়া, টেগুলা বাদ দিয়া এবং রেট দেয় কি 70 টাকা 65 টাকা। আমরা তো তখন 80 টাকার নিচে বিক্রি করতে পারি না, কারণবশত আমরা 70 টাকাও বেশিতে লাগে। মানে রেগুলার কাস্টমার আমরা আছেন, তারা বুঝতে গেলে মানে আমরা বুঝাইতে গেলে আমরা 70 টাকা পর্যন্ত বিক্রি করতে পারি।
মানে এখন কত বিক্রি কররা?
এখন আমরা তো বিক্রি করি আর 70 টাকা, 80 টাকা, 60 টাকা বিক্রি করি আর।
70 টাকা 80 টাকা বিক্রি কররা। ওই যে টমেটোর দামটা যে বেশি, যে কাস্টমার কিরকম আর
জি, কাস্টমার তো এগুলো নাই, এখানে একজনে যেজনে 250, 1 কেজি দুজনে 250 নেয়, মানে সব ফলে প্রবলেম
মানে দাম মানে আপনার সেল কমে গেছে।
কমে গেছে, সব জিনিসের তো রেট বাড়িছে, এর থেকে কমেছে।
আমি একজন আলু এবং পেঁয়াজ ব্যবসায়ী ছোটো ভাইয়ের দোকানে এসেছি। ওনার দোকানে আলু এবং পেঁয়াজ প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আচ্ছা ছোটো ভাই, আলু পেঁয়াজ কত বেচরা?
হ্যাঁ, আলু 45 টাকা,
আলু 45 টাকা আর পেঁয়াজ?
পেঁয়াজ 55।
পেঁয়াজ 55 টাকা। এটা কোন জায়গার আলু?
ফারাক্কা।
ফারাক্কার আলু। এই যে দামটা বাড়নে আপনার কাস্টমার কিরকম আর?
কাস্টমার আগের থেকে একটু কম।
আগের থেকে একটু কমে গেছে,
কম বলতে কি তা যে 2 কেজি নিতে হয় 1 কেজি নেই, এরকম পরিমাণ কমাই
মানে পরিমাণ কমাই লিছে, যে 2 কিলো নিতে 1 কিলো নের, যে 1 কিলো নিতে আধা কিলো নের, মানে মানুষের বাজেটও প্রভাব পড়ছে। আর দামটা বাড়নে আপনার বিজনেসও অনেক প্রভাব পড়ছে।
করছে।
দাদা, এই যে আলুর দাম 45 টাকা, পেঁয়াজের দাম 55 টাকা চলে, এই যে আমরা তো আগে 20 টাকা করিয়া পাইছি, দামটা বাড়নে আপনারা বাজেটও কিরকম প্রভাব পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, খাইছি। বাজেটও তখন অনেক প্রভাব দিয়েছে, কিতা লাগিয়া খামাই আন্তাজে এখন খরচ অনেক বেশি হয়ে গেছে, বুঝছেন? আলু আমরা 25 টাকা, 20 টাকা, 30 টাকা পর্যন্ত খাইছি, এখন দেখা যায় 45, 50 টাকা, পেঁয়াজ 60 টাকা, হ্যাঁ, রসুন
মানে আগে আপনারা 100 টাকায় 5 কিলো আলু পাইতা, এখন 100 টাকায় আপনারা 2 কিলো আলু পাইতা।
2 কেজি আলু, হয়। মানে এখন আগে দেখা গেছে যেমন 200 টাকা হইলে বাজার ভরিয়ে নেওয়া হয়েছে, এখন 500 টাকা হয় না।
মানে অনেক প্রভাব পড়ছে।
অনেক প্রভাব পড়ছে।
আগে যেরকম আপনারা যে 20 টাকা থাকতে আপনারা 3 কিলো, 4 কিলো, 5 কিলো আলু নিতা গিয়া, এখন 45 টাকা, 50 টাকা আলু চলে। তো এখন আপনারা কতটা নিরা?
ওই তো 1 কেজি, আধা কেজি এরকম নেই।
মানে প্রচুর পরিমাণে প্রভাব পড়ছে বাজেটের মাঝে।
বেজান প্রচুর।
আমরা আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, উনি একজন টমেটো ব্যবসায়ী। আমরা ছোট ভাইয়ের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো উনি টমেটো কত দামে বিক্রি করছেন। ছোট ভাই, টমেটো কত বেচরা?
60 টাকা কিলো।
60 টাকা কিলো। আর অন্য মানুষের দিকে 80 বেচের, ব্যাপার কি?
80 বেচে তারা, তারা জানে।
আপনি 60ই বেচরা। বর্তমানে আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে বাজারে আছি। আমি একজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, উনি টমেটো বিক্রি করছেন। আমরা ছোট ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো উনি টমেটো কত বিক্রি করছেন। ছোট ভাইয়ের নামটা কিতা?
বাপন হোসেন লস্কর।
আচ্ছা, বাপন বাবু, ওই যে টমেটো কত বেচরা?
80 টাকা।
80 টাকা বেচরা। অত দাম কিতার লাগি?
এটা কিনে আছে আমরা আনি দামে তো।
পাইকারি কত চলে দাম?
পাইকারি চলে তো তোমার 70 টাকা, মানে টেউ লাগাই আর কি। তো গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দেওয়া কয় টাকা পাইলিমু আমরা?
তো মানে পাইকারি না কমলে আপনারাও কমাইতে পারতেন এই যে 80 টাকা যে টমেটোর দাম, তে কাস্টমার কিরকম আর?
না, না। হ্যাঁ। কিরকম কাস্টমার জবর কইয়া তো বকরি ছুটিয়ে যাই, আর কিতা কথা, নিজের জায়গা লাগবে।
মানে কম দাম থাকলে মানুষে যেলা কিনো, 80 টাকা ওখানে মানুষে কম কিনো।
হ্যাঁ, কম কমে গেছে।
আপনারা রুজি রোজগার কমে গেছে এখন। আমরা আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, উনি একজন পেঁয়াজ এবং আলু ব্যবসায়ী। ওনার দোকানে প্রচুর পরিমাণ আলু দেখা যাচ্ছে এবং প্রচুর পরিমাণ পেঁয়াজও দেখা যাচ্ছে। আলু কত বেচরা?
45।
আর এই যে পেঁয়াজ?
পেঁয়াজ 60 টাকা।
60 টাকা বিক্রি কররা। আরেকজন দাদার দোকানে টমেটো দেখা যাচ্ছে, দেখুন, উনিও খুব সুন্দর সুন্দর টমেটো নিয়ে বসেছেন ওনার দোকানেতে। দাদা, এই যে টমেটো কত বেচরা?
টমেটো 70।
70 টাকা বেচরা। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর ন্যাশনাল বাজারে এসেছিলাম। আজকে আমরা সবজি ব্যবসায়ীদের কথা বলেছি এবং জানার চেষ্টা করছি ওনারা আলু, পেঁয়াজ এবং টমেটো কত দামে বিক্রি করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।